নিজের ওপর বিশ্বাস রাখুন, অন্য কারোর ওপর আশা বা ভরসা করবেন না। সমস্ত শক্তি আপনার মধ্যে আছে। আপনি যে কোনো কিছু এবং সব কিছু করতে পারেন, এটাই বিশ্বাস করুন। কখনো ভাববেন না যে আপনি দুর্বল। আপনি ঈশ্বরে বিশ্বাস করতে পারবেন না যতক্ষণ না আপনি নিজের ওপর বিশ্বাস করছেন। শক্তিই জীবন, দুর্বলতাই মৃত্যু। ভালোবাসাই জীবন, ঘৃণাই মৃত্যু। ওঠো, জাগো, থেমো না যতক্ষণ না লক্ষ্যে পৌঁছতে পারছো। কোনো জিনিস নিজের থেকে ভালো হয়ে যায় না, তারা যেমন আছে তেমনই থাকে। আমরাই যারা নিজেদের মধ্যে পরিবর্তনের মাধ্যমে আরও ভালোভাবে বেড়ে উঠতে পারি। কাউকে নিন্দা করবেন না। আপনি যদি সাহায্যের হাত বাড়াতে পারেন তবে তা করুন, আর যদি না পারেন তাহলে আপনার হাত জোড় করুন, আপনার ভাইদের আশীর্বাদ করুন এবং তাদের নিজস্ব পথে যেতে দিন। সবচেয়ে বড় বোকাও একটা কাজ সম্পন্ন করতে পারে যদি তা তার পছন্দ অনুযায়ী হয়, কিন্তু বুদ্ধিমান তারাই যারা প্রত্যেকটি কাজকে তাদের পছন্দের মতো একটিতে রূপান্তর করতে পারে। জীবনে ঝুঁকি নিন। যদি জেতেন আপনি নেতৃত্ব দিতে পারবেন, যদি হেরে যান তাহলে শিক্ষা দিতে পারবেন। মহাবিশ্বের সমস্ত ক্ষমতা ইতিমধ্যেই আমাদের। আমরাই চোখের সামনে হাত রেখে কাঁদি যে চারদিক অন্ধকার। বিশ্বের সম্পর্কে মিছিমিছি চিন্তা করবেন না বা নিজেকে নিদ্রাহীন করবেন না। আপনাকে ছাড়াও পৃথিবী নিজের মতো চলবে। আমরা যা চিন্তা করি তাই হই। সুতরাং আপনি কি ভাবছেন সে বিষয়ে যত্ন নিন। শব্দগুলো গৌণ, চিন্তা বেঁচে থাকে, তারা অনেক দূর যায়। কোনো কিছু চাইতেও হবে না, এড়িয়ে যেতেও হবে না। যা আসে তাই গ্রহণ করো আর মোকাবিলা করো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।